الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ছাত্র যুব সমাজ কর্তৃক আয়োজিত 12ই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বিভিন্ন পর্যায়ের প্রতিযোগিতা অনুষ্ঠান, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, বক্তৃতা, আলোচনা, মিলাদ মাহফিলে উপস্থিত বিভিন্ন এলাকা থেকে উলামায়ে কিরাম, যুবক ভাইরা, মুরব্বিয়ান, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষক মহোদয়, আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, মহান রব্বুল আলামিনের পাক দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আজকের এই ঐতিহ্যবাহী 7 নং চরনীলক্ষা ইউনিয়ন পরিষদের সামনে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এই এলাকা ছাত্র সমাজ, যুব সমাজ সমন্বয়ে আজকের এমনই ধরনের একটি ইমানি নোরানি মাহফিলের যে আয়োজন করেছে, এতে করে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? সবাই বলতে হবে, খুশি না বেজার? আমরা সবাই খুশি। বিকাল থেকে এ পর্যন্ত আমরা বিভিন্নভাবে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে বিভিন্ন অনুষ্ঠান উপস্থাপন হয়েছে, পরিবেশন হয়েছে। এখন আমাদের প্রথম অধিবেশনের প্রায় শেষ লগ্নে পৌঁছে গেছি, কিছুক্ষণের মধ্যে দোয়া হবে। পরবর্তীতে ইসলামী সংস্কৃতি সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালিত হবে। আমার ভাইরা, যাকে নিয়ে আজকে আমরা এতক্ষণ আলোচনা করা হয়েছে, তিনি কে জানতে হবে। আমার আলোচনা সংক্ষেপে করার চেষ্টা করছি। যাকে নিয়ে এত আয়োজন, যে এত আলোচনা, তিনি কে?
তিনি কেন, তিনি কিভাবে জানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের পরিচয় দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ব্যক্তির পিতাই নয়, বাবাই নয়, বরং তিনি হলেন একজন রসুল এবং শেষ নবী। আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ পাক নবীজির পরিচয় দিয়েছেন। কাকে নিয়ে আমরা আলোচনা করলাম এতক্ষণ? সারা বিশ্ব জুড়ে কাকে নিয়ে আলোচনা হচ্ছে তার পরিচয় জানতে হবে। আল্লাহ বলে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ব্যক্তির শুধু পিতা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রসুল, ওয়া খাতামান নবিয়্যিন, নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, শ্রেষ্ঠ এবং শেষ নবী। এরপরে ওনাকে কেন প্রেরণ করা হয়েছে আমরা বুঝলাম, উনি আল্লাহর রসুল। উনি কেন এসেছেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই আয়াতে বলেছেন তিনি কেন এসেছেন। তিনি আল্লাহ যিনি প্রেরণ করেছেন তার রসুলকে দ্বীনে হক, হেদায়ত দিয়ে, সুন্দর একটা জীবন ব্যবস্থা দিয়ে, সঠিক পথ মানুষকে দেখানোর জন্য। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল দ্বীনের উপরে আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলামকে কায়েম করার জন্যে আল্লাহ তার রসুল প্রেরণ করেছেন। এতে মুশরিকদের যতই খারাপ লাগুক না কেন, আল্লাহর নবী আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করেই যাবেন, সেই পথ ধরে আমাদেরকে এগুতে হবে। আমার ভাইরা, অনেকক্ষণ যাবত আপনারা অপেক্ষা করছেন, আমাদের শিল্পী গোষ্ঠী আমাদের মধ্যে হাজির হয়ে গেছে। সেজন্য আমার কথা হলো, আমার নবীর ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান, সিরাতুন নবীর অনুষ্ঠান, নবীর থেকে আমরা কি পেয়েছি ছোট্ট করে দুইটা কথা মনোযোগ সহকারে একটু শুনতে চেষ্টা করবেন। শিশু নবী জন্মের পরে 3 দিন পরে নবীজি লালিত পালিত হওয়ার জন্য চলে গিয়েছিলেন মা হালিমাতুস সাদিয়ার ঘরে। মা হালিমাতুস সাদিয়া বললেন, আমি যখনই মোহাম্মদকে আমার কোলে উঠায় নিলাম, আমার শরীরটা ছিল ক্লান্ত, পরিশ্রান্ত, জরাজীর্ণ, শুকনো, দুর্বল। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নেওয়ার সাথে সাথে আমার শরীরে পূর্ণ শক্তি ফিরে আসলো। জোরে কোন সুবহানাল্লাহ। যা হোক, শুধু তাই নয়, উনি একজন বাচ্চার মা ছিলেন, আব্দুল্লাহ তার ছেলের নাম ছিল। আল্লাহর নবীকে উনি কোলে নিয়ে প্রথম একটা স্তন মুখে দিলেন, ডান স্তনটা, ডান পাশের স্তন উনি পান করলেন। এইভাবে 6টি বছর পর্যন্ত, 2.5টি বছর পর্যন্ত মা হালিমাতুস সাদিয়ার দুধ পান করেছেন। হালিমাতুস সাদিয়া ঘোষণা করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কোনোদিন আমার বাম স্তনটা পান করাইতে পারি নাই। 2.5টি বছর পর্যন্ত বাম স্তনের দুধ পান করেন নাই, ডান স্তনেরটাই পান করেছেন। কেন? আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে। আল্লাহর নবী ইনসাফ কায়েম করেছেন। উনি জানতেন আমার একটা ভাই আছে, দুধ ভাই আব্দুল্লাহ, সে একটা স্তন পান করবে। অনেক কথা আমি সেদিকে ব্যাখ্যা করতে যাব না। ভাইয়ের অধিকার তিনি নষ্ট করেন নাই, ভাইয়ের হক তিনি নষ্ট করেন নাই। শিশু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, হে বিশ্বের মানুষেরা, তোমরা জেনে রাখো, শিশু নবী, দুগ্ধ পোষ্য নবী মায়ের কোলে দুনিয়ার মানুষকে ইনসাফ শিক্ষা দিয়েছে। কারো অধিকার হরণ করা যাবে না, কারো হক নষ্ট করা যাবে না। আমরা কি শিক্ষা করব নবীজির পক্ষ থেকে? আল্লাহর নবী ঘোষণা করেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন। জোরে কোন সুবহানাল্লাহ। শিশু অবস্থায়ও তিনি নবী ছিলেন। বিদায় আল্লাহ পাক তার জন্য ইনসাফ কায়েম করেছে। আমার অনুরোধ থাকবে আমার ভাইরা, মুসলিম জাতির প্রতি কার অধিকার নষ্ট করতে চেষ্টা করবেন না। নবীজির শিক্ষা। ভাইয়েরা আমার, বন্ধুরা, সংক্ষেপে কথা বলছি। আল্লাহর নবীর জন্মের পর থেকে 40টি বছর পর্যন্ত আল্লাহর নবী মক্কার জমিনের কুখ্যাত কাফের বেঈমানের সমাজে তিনি লালিত পালিত হয়েছে। ইতিহাস সাক্ষী দিয়েছে, সমস্ত কাফের বেঈমানেরা, মক্কার জমিনের সমস্ত ধনাঢ্যশালী বাদশাহ, সকল সেক্টরের মানুষেরা এক বাক্যে 40টি বছর পর্যন্ত আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন উপাধিতে ভূষিত করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। যার মধ্যে আরবের কোনো মানুষ 40 বছর পর্যন্ত কোনো মিথ্যা, কোনো ধোঁকাবাজি, কোনো অন্যায়, কোনো অপরাধ, কোনো জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, কোনো মানুষের ক্ষতি, হক নষ্ট করা, বেইনসাফি কথা বলা, মিথ্যা বলা, সব কিছুর সাথে আল্লাহর নবী সদা সর্বদা 40টি বছর পর্যন্ত পবিত্র ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা ভাইরা? 40 বছর পর্যন্ত আল্লাহর নবী দেখিয়ে দিয়েছেন তিনি একজন আল আমিন, সত্যবাদী। আমাদেরকে সত্যের পথে এগুতে হবে, মিথ্যাকে ছেড়ে দিতে হবে। মানুষের উপর মিথ্যা তহমত দেওয়া যাবে না। নিজের জীবনকে সততার উপরে কায়েম করতে হবে, তাহলে তুমি উম্মতে মুহাম্মদী। উম্মতে মুহাম্মদী দাবি করতে হলে মুহাম্মদের চরিত্র, মাধুর্য, আদর্শ তোমার ভিতরে কায়েম করতে হবে, তাহলে তুমি উম্মতে মুহাম্মদী। কথা ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমি কথা লম্বা করছি না, আমাকে বলা হয়েছে সংক্ষেপে কথা বলার জন্য। আমরা আজকে যে নবীর জন্ম বৃত্তান্ত, ঈদে মিলাদুন নবী, সাথে সাথে আমরা পালন করেছি সিরাতুন নবী। কথা ঠিক কিনা বলেন? এখানে অনেক বক্তারাই নবীজির জীবন চরিত্রের উপরে কথা বলেছেন, সেটা হলো সিরাতুন নবী। যারা ঈদে মিলাদুন নবী, সিরাতুন নবী উভয়টা মানে, উভয়ের সমন্বয়ে জীবন গঠন করে, তারাই হলো পূর্ণ ইমানদার মুসলমান। যারা শুধু মিলাদুন নবী মানে, সিরাতুন নবী মানে না, তারা ইমানদার হতে পারে না। যারা শুধু সিরাতুন নবী মানে, মিলাদুন নবী মানে না, তারাও ইমানদার হতে পারে না। আল্লাহর নবীকে পূর্ণাঙ্গভাবে মেনে নিতে হবে। সেজন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীর জন্য একটা সুন্দর ঘোষণা দিয়েছেন, আমি আল্লাহ হলাম সমস্ত কুল কায়নাতের জন্য রব, পালনেওয়ালা, আর আমার নবীকে সমস্ত কুল কায়নাতের জন্য রহমতওয়ালা বানিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের শানে আসছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
নবীজির শানে আসছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি রহমত, নবীজি বরকত। এ নিয়ে অনেক কথা, অনেক আলোচনা, আমি সেদিকে আর যাচ্ছি না। আজকের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য দোয়া করি। ছাত্র যুব সমাজ ওরা সমন্বয়ে আজকে যে একটা উপহার এই অঞ্চলকে দেওয়া হয়েছে, আমি মনে করব এই সমস্ত সমাজের যুবক, যুব সমাজ, ছাত্র সমাজ, এরা এই এলাকার জন্য একটা ইসলামের দ্বীনের একটা সৈনিক হিসাবে কাজ করেছে। কথা ঠিক কিনা বলেন? ইসলামের সৈনিক। দোয়া করি তোমরা প্রতি বছর এই আয়োজন করার জন্য প্রস্তুতি নিবে, সহযোগিতা যত লাগবে আমরা ইনশাআল্লাহ করব। আল্লাহ পাক আজকের মাহফিল কবুল আর মঞ্জুর করুন, সবাই বলি আমিন।
আমিন।
এখন সংক্ষিপ্তভাবে মিলাদ শরীফ পরিবেশন হবে, এরপরে মোনাজাত করে আমরা বিদায় নেব। এরপরে ইনশাআল্লাহ সাংস্কৃতিক অনুষ্ঠান, ইসলামী সংস্কৃতি, ইসলামী সংস্কৃতির উপরে অনেক কথা ছিল, আমি আর সেদিকে যাচ্ছি না। ইনশাআল্লাহ ইসলামে যে সংস্কৃতি আছে এটা সমাজকে দেখাইতে হবে। নারী পুরুষ অর্ধউলঙ্গ হয়ে, নগ্ন হয়ে নাচানাচি করবে, ইসলাম হারাম করেছে। আর ইসলামী বিধান মতো ইসলামের মধ্যেও সংস্কৃতি আছে, আনন্দ উল্লাস আছে। ইসলাম কোনো পয়েন্ট বাদ রাখে নাই। Islam is the complete code of life, ঠিক কিনা বলেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক বলছেন ইসলাম তোমাদের কমপ্লিট একটা ধর্ম, পরিপূর্ণ একটা ধর্ম, জীবন ব্যবস্থা আমি তোমাদের প্রেরণ করেছি। এমন কোনো দিক নাই যে ইসলামে নাই, সব আছে ইনশাআল্লাহ। হালাল পথে আমরা সেটা আয়োজন করব, পালন করব। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।